আরু সোয়ামা কি করে? ঘুমায়?
ঘুমাইতেছে।
সত্যি? এখন সুস্থ আছে?
আলহামদুলিল্লাহ, একটু ভালো আছে এখন।
মানে মানুষের এত এত কমেন্ট জানো, অনেক কমেন্ট করতেছে। আমরা যেদিন কিছুদিন আগে একটা ক্যাম্পেইনে গেলাম যে ছোট বাবুরা এখানে কি আমরা ঘুরতে গেছি, এটা সেটা অসুস্থ ছিল। তো গাইস, আপনাদের দোয়ায় আর মানে আমাদের লক্ষ্মী সোনা সুস্থ হয়ে গেছে, তাই আমরা ওরে রাইখা গেছি। আর
বাসায় অনেক লোক আছে, আম্মা আছে, আমার ননদ আছে।
হ্যাঁ, অনেক লোক আছে, আম্মা আছে, আমার ছোট বোন আছে, সবাই আছে, ওরা রাখার মতো লোক আছে, তাই রেখে গেছি, ঠিক আছে। আর এত মানে 3 বছর ধরে জার্নি করছি, এত বড় একটা মানে স্বপ্ন আমাদের ছিল, ওই স্বপ্নটা পূরণ হয়েছে, তো এইটা তো আর মিস করা যায় না, তাই না? তো যাই হোক গ্যাস, তো আজকে আরো কত ক্যামেরাটা কি কারণে চালু করছি,
তুমি তো কারণ অকারণ সবসময় ক্যামেরা তোমার ওপেন থাকে।
অনেকদিন ধরে তোমার কিছু দেই না, বুঝছো? তো তোমার কিছু দেওয়ার লেগা আমি আসছি। চোখ একটু বন্ধ করো তাড়াতাড়ি।
কি দিবা? স্বর্ণ?
স্বর্ণ, খালি স্বর্ণ স্বর্ণ করো, ক্যামেরা চোখ বন্ধ করো, তাকাইবে না কিন্তু। হ্যাঁ ধরো,
এটা কি?
খুলে দেখো।
মারাও, ওয়াও, অনেক সুন্দর।
কি কি আছে এখানে?
এখানে একটা শাড়ি,
অনেক দিন ধরে তোমার শাড়ি পরা দেখি না, ঠিক আছে? ফার্স্ট ওই দিনকে দেখছিলাম কবে জানো, ওই যেদিনকে তোমার
সাধের অনুষ্ঠান ছিল।
সাদের অনুষ্ঠান হয়েছিল, ওই দিনকে তোমার একটা শাড়ি গিফট করছিলাম, ওই শাড়িতে তোমার দেখছিলাম, আর দেখি নাই। তো আমি অনেকদিন ধরে বলতেছি যে আমার বউটারে একটু আমি শাড়িতে একটু মানে সবকিছু দিয়ে একটু দেখুন পরা। তো তোমার জন্য একটা কম্বো সেট, হ্যাঁ একটা কম্বো সেট তোমার জন্য আমি নিয়ে আসছি।
এখানে চুড়ি আছে,
তো দেখাও এগুলা কি কি আছে এখানে।
এই যে চুড়ি, দুই জোড়া লাল চুড়ি, দুই জোড়া নীল কালার চুড়ি, তারপর মাথায় একটা ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস সবাই এখন একটাই কমেন্ট করবেন যে আপু এই কম্বো সেটটা তুমি কোথা থেকে নিছো? তোমাদের এটা আমি পরে বলতাছি, ফুলটা দেখো জানতে পারবা কোথা থেকে নিছি। আগে আরো এগুলো পরে আসুক, তোমরা দেখো আরোকে কেমন লাগে। আরো শাড়িটা চুড়িটা সবকিছু পরো তো একটু দেখি তোমার কেমনটা লাগে, ঠিক আছে? এই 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 আপনি কে? হ্যালো, কে আপনি? দেখি চেহারা একটু দেখান।
না, দেখাবো না ভাই, বললাম তো দেখাবো না।
আরে দেখান না কে আপনি, দেখেন দেখি দেখি কে আপনি, লজ্জা পেতেছেন নাকি? দেখি দেখি আপনি কি নতুন বউ নাকি?
হ্যাঁ,
দেখি দেখি চেহারা একটু দেখান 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 দেখি দেখি। আল্লাহ গায়ে সত্যি কথা ওয়াও লাগতেছে তোমারে, শাড়িটায় জাস্ট সুন্দর লাগতেছে অনেক। গাইস সবাই একটু কমেন্টে বলেন তো আরো কি শাড়িটা কেমন লাগতেছে। অনেকদিন পর আরো শাড়ি পরছে, তারপরে চুড়িটা কিন্তু ম্যাচিং করে পরছে, তারপরে ওই যে কি বলে গলার হারটা, কানের দুলটা, পিছনে আবার কিটা পরছে দেখি, ফুল, ওয়াও। দেখছেন গাইস এই সুন্দর একটা কম্বো আপনারা পেয়ে যাবেন আমার স্ক্রিনে থাকে এই পেজে, ঠিক আছে? আপনাদের সুবিধা উপরে পেজটি মেনশন করে দিব। সবাই একটু কমেন্টে বলে যাবেন আরো কি কেমন লাগতেছে। আরো তুমি একটু দেখো তো আয়নাতে কেমন লাগতেছে তোমারে।
কেমন লাগে?
সুন্দর লাগে আমার এ পরি।
তাই নাকি? তো আমার thank you দিবা না, এত সুন্দর একটা গিফট করলাম তোমারে।
Thank you, thank you so much.
তো সবাইরা বলো তোমার ভালোবাসার মানুষদের।
আমার ভালোবাসার মানুষদের সবাইকে আমি সাজেস্ট করতেছি, যারা আমার মতো এভাবে পরি সাজতে চাও তারা সবাই হচ্ছে যে আমার এই স্ক্রিনে থাকা পেজটি থেকে ভিজিট কইরা এই সুন্দর কম্বোটি নিয়ে যাও। ওনাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আর হ্যাঁ, আর কথা আমার কথা বললে কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট, ঠিক আছে? এটা কিন্তু থাকছেই। আমাদের নাম বললে আমাদের আরও একটা স্ক্রিনশট দিবেন, বা আপু আমি আরও আপুর থেকে আসছি, আমার ডিসকাউন্ট আপু বলে দিচ্ছি ডিসকাউন্ট দিতে। তো সবাই নিয়ে নেন এত সুন্দর কম্বোটা। হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের লক্ষ্মী সোনা সোহা মামুনির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।